কেমিস্ট্রি থেকে আরও একটা ক্লাসে তোমাদের স্বাগতম। এই ক্লাসে আমরা আরও কিছু বেসিক কনসেপ্ট আলোচনা করব, যেগুলো তোমরা অলরেডি 9-10-এ শিখে আসছো। তো এখানে ফলো করো আইসোটোপ। তো আইসোটোপ কি আসলে আমরা সবাই জানি, যেখানে হচ্ছে তোমার পারমাণবিক সংখ্যা একই হবে কিন্তু ভর সংখ্যা ভিন্ন হবে, নিউটন সংখ্যা ভিন্ন হবে, এটাই। তো আইসোটোপ কাকে বলে তোমরা আশা করি এটা জানো। তো আইসোটোপ হচ্ছে এখানে ফলো করো, যেখানে বলা হয়েছে পারমাণবিক সংখ্যা একই। তো এই যে 1 1 1, দেখো তিনটা হাইড্রোজেনেরই কিন্তু এখানে পারমাণবিক সংখ্যা একই আছে, বাট এই যে ভর সংখ্যাগুলো আলাদা আলাদা, তার মানে এটাই হচ্ছে তোমার আইসোটোপ। ভর সংখ্যা আলাদা হলে তোমার নিউটন সংখ্যা অবশ্যই আলাদা হবে এবং এদের ধর্মগুলো আলাদা আলাদা হবে। তো এটা ছোটোবেলার পড়া, এত ডিটেলসে পড়তেছি না আমি, জাস্ট এটুকু বুঝছো আশা করি। এরপর আছে আইসোবার, যেটা তোমাদের নতুন, হয়তো আগে তোমরা পড়ো নাই। তো আইসোবারের ক্ষেত্রে কি হবে, এগুলো কিন্তু এমসিকিউতে আসবে, বলে দেবে নিচের কোনটি আইসোবার, তোমাকে চিনতে হবে কোনটি আইসোবার। তো আইসোবারের ক্ষেত্রে যেটা হবে, পারমাণবিক ভর একই হবে ভাইয়া। তো আইসোবার আমরা কেমনে চিনব? যে সকল মৌলের পারমাণবিক ভর একই সেগুলো আইসোবার। এই যেখানে ফলো করো, কপারের ভর 64, জিঙ্কের ভর 64, দুইটার ভর সেম, দুইটার ভর সেম কিনা বলো, দুইটার ভর যেহেতু সেম তার মানে এটা কি বলতো, পরস্পরের আইসোবার। বুঝতে পারছো ব্যাপারটা? ওকে, আশা করি এটা বুঝছো। তারপরে দেখো <clears throat> পরবর্তী স্টেপটা হচ্ছে আইসোটোন। এই আইসোটোন থেকে দেখো আসে নিউটন সংখ্যা একই, <clears throat> এটা থেকে কিন্তু এমসিকিউ আসে। মানে যে সকল মৌলগুলোর মনে করো নিউটন সংখ্যা একই হবে, ভর সংখ্যা বলো পারমাণবিক সংখ্যা বলো, বাকিগুলো কী হবে সব ভিন্ন হবে, শুধুমাত্র এখানে নিউটন সংখ্যাটা একই হবে। যেমন দেখো ফসফরাসের নিউটন সংখ্যা মানে কি 31 থেকে 15 বিয়োগ করতে হবে, 31 থেকে 15 বিয়োগ করলে বিয়োগফল কত হবে, 16 হবে। আবার 32 থেকে তুমি যদি 16 বিয়োগ করো বিয়োগফল 16 হবে। তো এখানে ফসফরাসেরও নিউটন সংখ্যা 16, আবার সালফারেরও নিউটন সংখ্যা 16। এই মৌলের ক্ষেত্রে দেখো দুইটারই কি হয় নিউটন সংখ্যা একই, তার মানে এখানে এটা হচ্ছে আইসোটোন। এক্সামে কিন্তু এমসিকিউতে এগুলো আসে বোর্ড পরীক্ষাতে যে নিচের কোনটি আইসোটোন। তাহলে আইসোটোন চিনতে হলে কি করতে হবে, তোমাকে দেখতে হবে যে কোনগুলোর নিউটন সংখ্যা একই। নিউটন সংখ্যা যদি একই হয় তবে সেগুলো কি হবে, আইসোটোন হবে। আশা করি আইসোটোনটা তোমরা বুঝে গেছো। এরপরে তোমাকে শিখতে হবে আইসোমার। আইসোমারটা দেখো এখানে পারমাণবিক সংখ্যা একই, ভর সংখ্যা একই, নিউটন সংখ্যা একই, যেটা আসলে তোমার জৈব যৌগতে তোমরা একটা ডিটেলসে শিখতে পারবা। জাস্ট মনে রাখবা পারমাণবিক সংখ্যা একই, ভর সংখ্যা একই, নিউটন সংখ্যা একই। যখন দেখবে পারমাণবিক সংখ্যাও যা ভর সংখ্যাও তাই। সিম্পল একটা উদাহরণ দেখো, আমি ধরো লিখছি এখানে এ মনে করো লিখলাম, এখানে 10 এখানেও 10, পারমাণবিক সংখ্যাও যা ভর সংখ্যা তাই। এরকম মৌল যদি দেখো তাহলে সেটা বোঝা যাবে কি বলতো, আইসোমার। এরপরে আছে তোমার হচ্ছে আইসো ইলেকট্রন। এখানে যেটা হবে ইলেকট্রন একই হবে, ঠিক আছে, ভিন্ন ভিন্ন পরমাণুর ইলেকট্রন একই হবে। ধরো আমি এখানে যেমন লিখছি, ভালো করে ফলো করো, P2- মানে এখানে ফসফরাস, ফসফরাস কত নাম্বার বলো তো? 15 নাম্বার। আচ্ছা, P3- লিখে দেখে আমি। তাহলে ফসফরাস হচ্ছে 15 নাম্বার, আর 3- দ্বারা বোঝাচ্ছে সে 3টা ইলেকট্রন গ্রহণ করছে। তার মানে এখানে বলো তো ফসফরাস ইলেকট্রন কয়টি ভাইয়া? 18টি। আমি যদি বলি ক্লোরিন কত নাম্বার? 17 নাম্বার। এখানে ক্লোরিন কয়টা ইলেকট্রন গ্রহণ করছে? একটা। তার মানে 17 আর একে কত হয়েছে? 18। তার মানে এখানে ইলেকট্রন 18, এখানে 18, এখানে অর্গান ফলো করো, অর্গান কত নাম্বার? 18 নাম্বার, এটারও ইলেকট্রন 18। পটাশিয়াম হচ্ছে 19 নাম্বার, সে এখানে একটি ইলেকট্রন ত্যাগ করছে, তাহলে এইটার ইলেকট্রন কত? এটারও 18। ক্যালসিয়াম হচ্ছে তোমার 20 নাম্বার, এখানে দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, তার মানে এখানে 18। দেখো ভিন্ন ভিন্ন এরা কিন্তু প্রত্যেকটা ভিন্ন ভিন্ন, এখানে ভিন্ন ভিন্ন পরমাণুর ইলেকট্রন সংখ্যা একই, ভিন্ন ভিন্ন পরমাণুর যদি ইলেকট্রন সংখ্যাগুলো এক হয় সেটাই হচ্ছে তোমার আইসো ইলেকট্রন, মানে হচ্ছে ইলেকট্রনগুলো সমান হবে, সহজ কথা। যেমন দেখো সোডিয়াম এখানে 10, ম্যাগনেসিয়ামও 10, অ্যালুমিনিয়ামও 10, কারণ সোডিয়াম তো 11 নাম্বার, বাট সে এখানে একটা ইলেকট্রন ত্যাগ করছে তাই 10। ম্যাগনেসিয়াম কত? 12 নাম্বার, দুইটা ইলেকট্রন ত্যাগ করছে এই জন্য সে কত? সে হচ্ছে তোমার 10। অ্যালুমিনিয়াম তিনটে ইলেকট্রন ত্যাগ করছে এই জন্য সে 10। তার মানে বুঝতে পারছো যেখানে ভিন্ন ভিন্ন ইলেকট্রনের মানে ভিন্ন ভিন্ন পরমাণুর ইলেকট্রনগুলো একই হলে সেটা হচ্ছে আইসো ইলেকট্রন। তো আশা করি এই টপিকগুলো তোমরা বুঝতে পারছো, মানে এগুলো তোমার হচ্ছে এমসিকিউতে আসবে একাডেমিকে। আচ্ছা, এবার অ্যাডভান্স দুইটা জিনিস শিখাই যেটা একটু হার্ড, অ্যাডমিশনের জন্য পড়তে হবে। আইসো স্টার, দেখো আইসো স্টারটা কিন্তু অ্যাডমিশনে আসে, তোমাদের ভর্তি পরীক্ষাতে আসতে পারে। তো আইসো স্টারটা মানে হচ্ছে পরমাণু পরমাণু সমান হবে, ইলেকট্রন ইলেকট্রন সমান হবে। তো পরমাণু পরমাণু সমান হবে আর ইলেকট্রন ইলেকট্রন সমান হবে মানেটা কি ভাইয়া? তো দেখো এই টাইপের জিনিস তুমি মানে এমসিকিউতে আসলে পেয়ে যাবা। বলতে পারে নিচের কোনগুলো আইসো স্টার, তুমি দেখবা এখানে, মানে তুমি হিসাব করে তোমাকে দেখতে হবে। যেমন দেখো F2HCl, এই দুইটা কিন্তু পরস্পরের আইসো স্টার। কেমনে? যদি বলা হয় এখানে কয়টা পরমাণু আছে ভাইয়া? ফ্লোরিন দুইটা আছে। এখানে কয়টা পরমাণু আছে? হাইড্রোজেন একটা, ক্লোরিন একটা। তার মানে এখানে পরমাণু দুইটা, এখানে পরমাণু দুইটা। কথা কি বুঝছো? তার মানে এখানে পরমাণু আর পরমাণু সমান হয়েছে। এরপরে দেখতে হবে ইলেকট্রন ইলেকট্রন সমান কিনা। তো তুমি দেখো তো ফ্লোরিন কয় নাম্বার? 9 নাম্বার। তাহলে দুইটা ফ্লোরিনের ইলেকট্রন কত হবে? 9 দুগুণ 18 হবে। আর এখানে বলো তো ক্লোরিন কত নাম্বার? 17 নাম্বার। হাইড্রোজেন কত নাম্বার? 1 নাম্বার। সব মিলে ইলেকট্রন কত হবে? 18। তাহলে বুঝতে পারছো আইসোস্টারটা কী হবে? আইসোস্টারটা খুবই সহজ, যে তোমাকে ধরো দুইটা এরকম মৌল বা যৌগ দিয়ে দিল চারিদিক, তোমাকে এখন বলতে পারে নিচের কোনগুলো আইসোস্টার। তো আইসোস্টার হইতে হলে তোমাকে দেখতে হবে দুইটার পরমাণু সমান আছে কিনা। এখানে পরমাণু পরমাণু সমান, তারপরে তোমার যে ইলেকট্রন ইলেকট্রন সমান, এগুলো যদি সমান হয় তাহলে তুমি তাকে কি বলতে পারবা? আইসোস্টার বলতে পারবা। আশা করি তুমি আইসোস্টারটা বুঝে গেছো। এরপরে আছে তোমার আইসো ডোফায়ার। এখানে বলা হয়েছে প্রোটন নিউট্রন সমান, মানে প্রোটন এবং ইলেকট্রনের যদি বিয়োগ করো, বিয়োগফলের যে মান হবে সেই মানটা সমান, মানে প্রোটনের সাথে নিউট্রন, নিউট্রনের সাথে প্রোটন বিয়োগ করলে যা হবে সেটাই। আর এটা কিন্তু মডুলাস দেওয়া আছে। তো দেখো ফলো করে, এখানে বোরন হচ্ছে তোমার 5 11, তো এখানে তো আমরা জানি বোরনের প্রোটন সংখ্যা 5, নিউট্রন সংখ্যা হচ্ছে কত, এই যে 11 থেকে 5 বিয়োগ করলে 6। এখন এই দুইটার যদি আমরা বিয়োগ করি, বিয়োগফল কত হবে 1। প্রোটন থেকে নিউট্রন বিয়োগ করলে 1, আবার নিউট্রন থেকে প্রোটন বিয়োগ করলে 1ই হবে। আর মডুলাসের মধ্যে মাইনাস থাকলে সেই মাইনাসটা খেয়ে যায়। এখন দেখো কার্বনের এখানে 13 আর ধরো তোমার 6 লেখা আছে, তো আমাদের এভাবে দেওয়া থাকবে, আমাদের এখান থেকে কী বের করতে হবে, প্রোটন বের করতে হবে, নিউট্রন বের করতে হবে। এখন এই দুইটাকে আমরা যেভাবেই বিয়োগ করি না কেন মডুলাসের মধ্যে বিয়োগফল কিন্তু 1ই হবে। এখানে সেম কাহিনী তোমাকে দিয়ে দিবে তো এভাবে, তাই না? তুমি টেনশন নেওয়ার দরকার নেই। 19 কেন অনেকে বলতে পারেন স্যার এখানে নাইট্রোজেন 15 কেন, নাইট্রোজেন তো 14, বাট তোমাকে দিয়ে দিলে তো কোনো সমস্যা নাই, তোমাকে যেভাবে দিবে তুমি সেভাবে অ্যান্সার করে দিবা। তো এখান থেকে প্রোটন বের করবা, নিউট্রন বের করবা, তারপরে দুইটাকে পরস্পর বিয়োগ করে দেখবা বিয়োগফল সমান, মানে প্রোটন থেকে নিউট্রন, নিউট্রন থেকে প্রোটন, তুমি যেটাই বিয়োগ করো না কেন বিয়োগফল তোমার সমান হবে। তাহলে সেটা হবে তোমার হচ্ছে কী হবে বলো তো, আইসোডোফায়ার। আশা করি এটা তোমরা বুঝে গেছো। ওকে, এরপরে আমরা দেখো কিছু বিষয়ে মানে এমসিকিউ দেখবে এখানে, যে নিচের কোনটি কম্পোজিট কণিকা, যেটা তুমি পড়ছো কুমিল্লা বোর্ড 15 সালে আসছে, ডিউটেরিন বা আলফা কণিকা, এই দুইটা হয় তোমার হচ্ছে কম্পোজিট কণিকা। আর এখানে তোমার হচ্ছে এটা দেখো সিলেট বোর্ড, তাহলে অ্যান্সারের উত্তরটা হচ্ছে আলফা কণিকা। অপশানে তোমার ডিউটেরনও দেওয়া থাকতে পারে, আলফা কণিকা থাকতে পারে, একটা অ্যান্সার দিয়ে দিবা। সিলেট বোর্ড 23 সালে আসা। প্রোটনের ভর কত, এটা সিলেট বোর্ড 23-এ আসছে, ভর তোমরা জানো, এটা মুখস্থ করতে হবে। নিচের কোনটি আইসো ইলেকট্রন, এটা তোমার HW। আইসো ইলেকট্রন মানে কি বলতো, ইলেকট্রন সংখ্যা সমান হতে হবে। নিচের কোনটি আইসো ইলেকট্রনের উদাহরণ, এটা তোমার HW, এটা তোমাকে করতে হবে। এ বি সি, এই যে সি আর হচ্ছে ডি, সবগুলো অপশন এখানে দেওয়া আছে, নিজে এটার অ্যান্সার করে আমাকে দেখাও যে তুমি পারছো।